যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
সত্য ছাড়া মিথ্যা বলিব না।
আমাদের গ্রাম আদালতে বিচার হচ্ছে।
টাইম হইছে দুপুরের থেকে মনে করে যা হইছে জিজ্ঞাসা জুম্মা নামাজ পড়ে বাসায় গেছি। গেছি বা তার
তো প্রধান যে দায়িত্ব পালন করতেছে ২ নং ওয়ার্ডের শাহীন হাওলাদার মেম্বার সদস্য,
খাইয়া টাকাটা মিলা কিন্তু টাকাটা এক বছর বাজার করে মিলা 1.5 বছর স্ত্রী আইতে বলছে তোমার এই কথা কইয়া
২ নং ওয়ার্ডের শাহীন মেম্বার, সরি ১ নং ওয়ার্ডের শাহীন মেম্বার, ৮ নং ওয়ার্ডের জাকির ভাই মেম্বার, ৬ নং ওয়ার্ডের ওহিদুল মেম্বার ভাই।
কোনো রকম খাইয়া কোনোভাবে মেম্বার সাহেব থামাই যাচ্ছে, এই গ্লাস ভাঙে, এটা ভাঙে, এটা ভাঙে, মেশিন এটা ভাঙে, ঠিক আছে, আপনার শোনা কোনো সমস্যা না, মিথ্যা কথা বলবো, রেকর্ডার মিথ্যা কথা বলবো। যাই হোক, কোনোভাবেই থামাই যাচ্ছি, মানে মুখটা যাইতেছে তাই বলতেছে, যাইতেছে তাই বলতেছে, মানে এটা বলার কোনো ভাষা নাই, এরকম পরিস্থিতি করছে। যাই হোক, মনে হয় এটা কোনো ছেলে পারবে না ঠিক থাকতে। আপনার রেকর্ডিংটা শোনেন, সমস্যা নাই, আমি শুনাইতেছি।
আমরা আপনার রেকর্ডিং যখন প্রয়োজন হয় আপনারা আমাদের তথ্য দিয়েছেন যে আপনার কাছে রেকর্ডিং আছে, আমাদের প্রয়োজন হলে আমরা রেকর্ডিংটা আপনার থেকে চাই নিব, কালেক্ট করুন।
কালেক্ট করুন।
আপনি আপনার কথা বলেন একটু, যাতে আমরা বুঝি, আপনি ক্লিয়ার করে।
তারপরে দুই মেম্বার বললো যে আমার আম্মু গেছে ছোট বোনের বাসায়, তাই দুই মেম্বার বললো যে
বাদী উনি ওনার বক্তব্য দিচ্ছে।
বাসায় থাকুন। তা মনে করলেন বাসায়তে 2 দিন আর 3 দিন জানি আসছিল, মানে 3 দিন আর 4 দিন জানি আসছিল। যাই হোক, এরপরে মেম্বার লগে যোগাযোগ করে আপনার লগে যে মেয়ে যাইব বাপের বাড়ি, তার শরীর ভালো না, তারপর তার যখন শরীর ভালো না, তার বাপের বাড়ি গিয়ে পরের দিন ছেলে মেয়েকে নিয়ে গেল মাদ্রাসায়, শরীরই ভালো না, এটা আমার নিচ্ছ কথা, তার তো শরীরই ভালো না, অসুস্থ, তাই বিস্তার করতে পারবে না।
সহকারী সচিব শান্ত কাম কম্পিউটার, বাদী বিবাদী।
এই কথা কে বললো শরীর ভালো না? কে বললো যে আমার শরীর ভালো না?
এই যে আমার ভাই বলছে, মেম্বার বলছে,
সে বললো যে আমার ব্যক্তিগত সাউন্ড, আমার বাইরে কোনো সাউন্ড ক্লিয়ার করে দেবে।
ছেলে লয়ে গেছে, আর সন্তান আমার খোলা হয়ে আছে, চা খাইতে বসি দোকানে, আমার লগে মুখামুখি করে আছে, মাদ্রাসার দিকে আইছে বললেন তারা আর আসবে না, সামনে আয় না পাশে আয়। এরপরে আমি বাদ দিয়া এই কাজ করছি, দরখাস্ত দিচ্ছি। কি করব?
এই হলো তোমার বক্তব্য।
আর যা জিনিস টাকা পয়সা যা আছে এগুলো দিচ্ছি।
কলমটা চালান শাহিন ভাই।
শান্ত ভাই, তুমি কি কি দিছিস স্পেসিফিক ভাবে বলো।
হ্যাঁ,
শান্ত ভাই,
নিচে নিচে
শান্ত ভাই, একটু দাঁড়াও।
গ্রাম আদালতের বিচার চলতেছে, আমরা দেখতে পাচ্ছি।
কেমনি ভালো করে খাইবো, খাওয়ানো হলে বাবা খাইবো, না খাওয়ানো হলে নাই, তাহলে ওদের ব্যক্তিগত ব্যাপার।
মানে সাংসারিক সমস্যা।
এই শোনো, এটা বিচারের কাজ করে, এখানে মামা, চাচা, ফুফা, ভাই।
কোনো কিছু নাই।
না।
তোমার যেটা, হ্যাঁ, আমরা এটা কি সবাই মেম্বার না?
হ্যাঁ।
মেম্বার সাহেব পারবা, কোনো মামা চাচা কোনো ফুফা নাই। বাস।
আচ্ছা, আমি যাই হোক, তা ভাত যদি তার যদি ভালো লাগে তা ভাত খাইবো, আর যদি না হন দুদিন পর পর কি করে তোর বাদে লইলে মনে করলেন কিছু লইয়া এই এক দেড় মাসের লেগা এক এক জায়গায় যাবো গা, আবার মনে করলেন কদিন বাদে বাদে গিয়া গিয়ে আনবো। এটি কি কোনো পরিস্থিতি? এটি কোনো চিন্তা? আজকে 11 বছর ধরে বিয়া করছি, এই বুকটা মনে করলাম যাত্রা করে লাগছে, এই দৌড়ে
11 বছরে।
এই, একটু দাঁড়াও। এই,
জিনিস হলে আটানি আর হলে তিনানি 11।
11 আনি জিনিস 1.5 লক্ষ টাকা নিছে।
গয়না নিছে আপনার 3 ভরি, 3.5 ভরি, আর হলে 3 ভরি, 6.5 ভরি। রূপা।
এদিকে তোমার বউ নিয়ে গেছে।
আর দুইটা চুড়ি নিছে।
দুটো চুড়ি কি?
চুড়ি নিছে।
চুমকি।
বাদ দিত, বাদ দিত, এগুলো বাদ দিত, আর কিছু না।
আচ্ছা বা আর কিছু আছে?
আপনার তিন আনি কি কি জিনিস? আটানির কি আর তিন আনির কি?
আটা নিলে মনে করেন গলার চেন।
না, মনে করুন না,
আমরা মনে করলে কি করবি?
মনে করি যদি হইতে পারে
হ্যাঁ,
হ্যাঁ শোনো, তুমি কিন্তু এর আগে বলছিলা যে 1 লাখ টাকা বাদ 50,000 টাকা 1 লাখ টাকা কিস্তিতে।
না, 1 লাখ টাকা কিস্তি তো আমি তো নিয়ে আপনার এটা আমি টাকাটা দিচ্ছি, আপনার ওটা ভাই চাইনি কিন্তু এটা তো দিছে না।
তুমি বলতে চাইতেছো এই ক্যাশ টাকা পুরো 1 লাখ আর হলো 50, 1.5 লাখ টাকা তোমার বাড়ি থেকে ক্যাশ নিয়ে গেছে, এই তো?
তো।
ভাই, তার তো আমি নিজে নিয়ে দিয়েছি, ওটা আমার চেনটা সেটা আমি কি মিছা কথা
আচ্ছা আচ্ছা
আলাদা হিসাবে দিছো না এমনি দিছো?
আলো দিয়ে দিয়েছি।
আচ্ছা, ঠিক আছে।
আলাদা হিসাবে টাকা দিছে।
হালাত লিখবেন।
হালাত দেল।
1 লাখ টাকা হাওয়া।
মিথ্যা কথা কেন বলবো? দরকার আছে?
কি আলাদা কেন, ঠিক আছে?
কোনো প্রশ্ন নাই মিথ্যা কথা।
কারণ আলাদা লগে নেওয়া দেওয়া লগে এটা প্রশ্ন না।
না।
আমি একটা 5 লাখ আলাদা দিতে পারি, ওটা আরেক সাবজেক্ট।
এখন আপনার সর্বশেষ কি আবেদন এটা আপনি সর্বশেষ কি চান?
হ্যাঁ, আপনি কি চান? আপনার প্রতিকার কি চান? প্রতিকার যদি ভাত খাওয়ার হয় ঠিক মতো খাইবো, আর যদি না খাওয়ার হয় তাই কে কেমনে যাবো? আমি তো তার ছাড়বো না, কে কেমনে যাবো তার বাউলে ডিসিশন নিয়ে আপনারা এটা শুনাইব।
তুমি হাতটা নামাই কথা বলো।
আর তুমি তোমার বউ চাওয়া কেমনে কিভাবে তোমার খাইতে যাইবো আর কত খরচ হবে, এইটি আমার বউ সংসার করে এইটি হ্যাঁ খাইবো না খাইবো, হ্যাঁ হইতো
মানে তোমার বক্তব্য হলো আমি ঠিকঠাক মতন চলুন, আমি বলি তুমি আগে শোনো, যে আমি ঠিকঠাক মতন চলুন, আমার বউ আমি ছাড়ুম না, আমার বউ আমার ভাত খাইব, আমি যেভাবে কমু সেইভাবে শুনবো, এই তো তোমার বক্তব্য।
ওই যে আমি কামাই দিছি, কামাই দিছি।
হ্যাঁ, এটাই কথা। বোঝা গেছে।
ঠিক আছে।
স্বামীর কথা শুনতে হবে আর কি।
বক্তব্য ক্লোজ করো।
হ্যাঁ
না, এই এখানে থাকবো।
এটা তোমার কথা, আর তো কোনো কথা নেই।
না।
সুমন, এই
শিমুল, এবার
হাইদার সেমা যান, বিবাদী হাজির আছে, তো গ্রাম পুলিশ পাঠ করাইতেছে, যা বলিব।
যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
আচ্ছা, আপনার দাবি পেশ করেন।
আমার দাবি এই পর্যন্ত এবার নিয়ে 26 বার বিচার হইব।
26 বার বিচার হয়েছে, বাবারে বাবা।
26 বার। এই পরিষদে বিচার কোনো বিচার এই মারপিট নিয়ে একটাই সমস্যা, নেশা করে, যাদের সাথে চলে একদম বাজে লোক।
না থাক থাক, মুখোশ পরা থাক, সমস্যা নেই। হ্যাঁ,
এখন চুরি চাকরামি শিক্ষা গেছে, আর মায়ের কথা তো বিকল্প। সংসারের কোনো দায়িত্ব, কোনো জ্ঞানহীন কিছুই নেই। সে তার মতো নেশা করবো, একদিন শুভ দুই দিন উঠবো, মন চাইলে কাজে যাইবো, না মন চাইলে নাই। এমনকি আমার শ্বশুর শাশুড়ির উপর সে হাত তোলে, আমি তো দূরের কথা। আর সন্তানগিরি তার বাঘের মতো ভয় পায়। সন্তানগিরি দেখলে ধমকে চড়ে প্রস্তাব করে দেয়। 11 বছরের মেয়ে, তাও তার এত ভয় পায়। সে এরকম ভাবে বিকটভাবে মারধর করে বাচ্চাকে সহ। আমাদের সব দিক দিয়ে অশান্তি, শারীরিক, মানসিক, খাওয়ান পড়ান সব দিক দিয়ে।
বিয়ে হয়েছে কয় বছর?
বিয়ে 11 বছর চলতেছে।
11 বছর। এই ধরনের কাজ কয় বছর ধরে?
এই 11 বছরের ভিতরে 9 বছর ধরে এই মারপিট মারধর সব কিছু।
9 বছর ধরে। কি কারণে এটা?
একটাই কারণ, সে নেশা করে, তাহলে শুয়ে থাকে।
লেখে নিলে, হ্যাঁ?
যে কোনো বাজারের কথা বলি, কোনো সদার কথা বলি, তো তার সমস্যা। হাফ কেজি তেল এনে দেখো এক সপ্তাহ চালাইতে, তারপর না চালাইতে পারুম বললে বলবো প্রতিদিন এনে দিলাম, এই যে সংসার ভেঙে গেল।
হাফ কেজি চাল এক সপ্তাহ চলে,
সে আমার যদি কাপড় চোপড় কিনা দেয়, সে যখন বাজারতে শুরু করে, তার কাপড় কিনা দিলাম, বউ এটা কিনা দিলাম, মাইয়ের এটা কিনা দিলাম, তখন যদি বাসায় বলি আপনি এসব কথা বলেন কি লেগে, মানুষের কাছে বউরে দিলে না কে দিব, আপনি না দিলে শুনাইবো, ওই এক কথা দুই কথা বাসায় দুনিয়ার তুলপাল ঝগড়া লাগাই দিব।
এটা অগ্রহণযোগ্য প্রস্তাব।
আচ্ছা, আমি আপনার কাছে প্রশ্ন করি, আপনার সংসারের খরচ ঠিক মতো চালায় না, আর নেশা পানি করে, এই তো, আর বাজে পোলাপানের লগে মেলামেশা।
না, হ বাজে পোলাপান মেলামেশা শুধু আমার আপন ভাইয়ের চাচা শ্বশুরে অন্তপক্ষে ঠেক দিছে কিছুদিন আগে। মানে মানুষ যে চিৎ
ওরা
নোট নোট করেন।
এতটা ভুল করে তা মানুষ বুঝতে পারেনি না। ঠেক দিয়া মনে করলেন মোবাইল টাকা সব চুরি চাচা ভাই, আমার ভাইয়ের চাচা শ্বশুর, আমার ছোট চাচা
ওরা তো আমি দেখি ওই আপনার চাস্তো ভাই, চাস্তো ভাই
তো এই পর্যন্তই, ভিডিও অনেক বড় হয়ে যেতেছে।
ভাই, মানে কত জায়গায় যে এরকম করছে। আমাদের ওখানে এই যে
ভালো থাকবেন।
ওই যে ওই ছেলেটার নাম কি?
এই যে চার দোকান
আপনার চাচা শ্বশুরের ওই যে বলেন
কোনো সমস্যা হলে আগেই আপনারা থানায় যাবেন না,
ওই লোকটার নাম কি? কি ছিল?
নূর হোসেন।
আমাদের গ্রাম আদালতে আসার জন্য চেষ্টা করবেন। আমরা এটা
কাজ করুন।
তারপরে
হ্যাঁ,
সমাধান করবো ইনশাআল্লাহ। আপনারা আগে ইউনিয়ন পরিষদে আসবেন।
আবার ফিরে এই যে চাঁদপুর আলম, হ্যাঁ, এই যে শালির ছেলে, শামসুন্নাহারের ছেলে, হ্যাঁ হ্যাঁ ছেলে।
এই যে মজুর আলম।